দেশের প্রথম সারির জনপ্রিয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি ঢাকা শহরের সদরঘাট এলাকায় অবস্থিত একটি সরকারি বিশ্ববিদ্যালয়। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়টির একটি নতুন ক্যাম্পাস কেরানীগঞ্জের বুড়িগঙ্গা নদীর কাছে নির্মিত হচ্ছে। আজকের ভিডিওতে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি তথ্যগুলো শেয়ার করব, স্নাতক সম্মান ও বিবিএ প্রথম বর্ষের। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ এখানে জিপিএ যোগ্যতা, ভর্তি পদ্ধতি, নম্বর বিন্যাস, আসন, ফিস সহ সকল তথ্য নিয়ে আলোচনা করা হবে। এছাড়া তোমাদের অন্যান্য ইউনিভার্সিটির ভর্তি রিলেটেড সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে আমরা জেনে নিব ইউনিট, অনুষদ ও আসন। এখানে পাঁচটা ইউনিটে শিক্ষার্থী ভর্তি করানো হয়ে থাকে। এই ইউনিট যেখানে বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদ রয়েছে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, আটশো ষাটটি আসন রয়েছে। বি ইউনিট যেটা সকল শাখার শিক্ষার্থীদের জন্য কলা ও আইন অনুষদ, সাতশো পঁচাশিটি আসন রয়েছে। সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ সকল শাখার শিক্ষার্থীদের জন্য পাঁচশো বিশটি আসন। ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ সকল শাখার শিক্ষার্থীদের জন্য পাঁচশো নব্বইটি আসন এবং ইউনিট চারুকলা অনুষদ সকল শাখার শিক্ষার্থীদের জন্য ষাটটি আসন রয়েছে। এই পর্যায়ে জেনে নিব আবেদন করার ন্যূনতম যোগ্যতা। দেখো, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে যোগ্যতাটা প্রয়োজন হবে, প্রথমত এসএসসিতে দু হাজার বাইশ অথবা দু হাজার তেইশ সালে যারা উত্তীর্ণ হয়েছ তোমরা ভর্তি পরীক্ষায় বসতে পারবে। পাশাপাশি এইচএসসিতেও তোমার দু হাজার পঁচিশ সালে যারা উত্তীর্ণ হবে বা হয়েছ তোমরাও কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছ। তবে অবশ্যই জিপিএ যোগ্যতা রয়েছে। এখানে আরেকটা ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে সেকেন্ড টাইম হয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ নেই। জিপিএ যোগ্যতা যদি তোমাদেরকে বলি, এ ইউনিট যেখানে এসএসসি এইচএসসি উভয় পরীক্ষাতে তোমার তিন দশমিক পাঁচ জিরো এর নিচে হলে হবে না, সর্বনিম্ন জিপিএ লাগবে টোটাল আট দশমিক জিরো জিরো এর উপরে। এছাড়া বি ইউনিট যেখানে আবার আলাদা করে থ্রি পয়েন্ট জিরো টোটাল লাগবে seven point zero, C unit আলাদা জিপিএ লাগবে থ্রি পয়েন্ট জিরো, সর্বনিম্ন জিপিএ লাগবে seven point five zero, D unit আলাদা জিপিএ লাগবে থ্রি পয়েন্ট জিরো এবং টোটাল লাগবে সেভেন পয়েন্ট জিরো এবং ই ইউনিট যেখানে আলাদা জিপিএ লাগবে থ্রি পয়েন্ট জিরো আর টোটাল জিপিএ লাগবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব আবেদনের সময় ও আবেদন ফিস। গত বছরের তথ্য তোমরা দেখতে পাচ্ছ, এবারের এখনও পর্যন্ত আবেদনের সময় বা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া মাত্রই আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। তবে গত বছরের যে তথ্য রয়েছে সেই তথ্যের মোতাবেক কেন আমি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি সর্বশেষ যতটুকু আপডেট পেয়েছি, আবেদনের সময় এক মাস বা দেড় মাস এগিয়ে আনা হতে পারে এমনটা জানানো হয়েছে। সেক্ষেত্রে তোমাদের গত বছরের আবেদনটা শুরু হয়েছিল ডিসেম্বর মাসে, চব্বিশ সালের যে ডিসেম্বর মাসে শুরু হয়েছিল। এবার কিন্তু তোমাদের আবেদন, প্রাথমিক যে আবেদন সেটি কিন্তু নভেম্বরের ফার্স্ট উইকে শুরু হওয়ার প্রবল একটা সম্ভাবনা রয়েছে। তবে যদি আরেকটু এগিয়ে আনা হয় সেক্ষেত্রে অক্টোবরের শেষের দিক থেকে শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সো আমি যখনই আপডেট পাবো তোমাদের সাথে শেয়ার করে দিব। প্রাথমিকভাবে তোমাদেরকে একটা আবেদন করতে হবে, ওইখানেও তোমার জিপিএটা লাগবে, পাশাপাশি তোমার একশো টাকা ফিস প্রদান করতে হবে। এরপর তোমার জিপিএর ভিত্তিতে সিলেকশন করা হবে, এসএসসি এইচএসসি জিপিএর ভিত্তিতে। সিলেক্টেড শিক্ষার্থীদের আবার নতুন করে চূড়ান্ত ধাপের আবেদন করতে হবে এবং সাতশো টাকা ফিস প্রদান করতে হবে। সার্ভিস চার্জ ছিল গত বছর এক পার্সেন্ট, এবারও ওই রকম থাকারই সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলছি, এখনও পর্যন্ত কিন্তু আবেদনের ডেট বা এই সকল বিষয়ে কোনো ধরনের আপডেট আসেনি। শুধু একটা আপডেট পেয়েছি যে আবেদনের সময়টা পরিবর্তন হয়ে কিছুটা এগিয়ে আনা হবে, গত বছর যে সময়টাতে ছিল ওই সময়টাতে হবে না। যাই হোক বন্ধুরা, এইবার তোমাদের সাথে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। দেখো, ভর্তি পরীক্ষার যে পদ্ধতি রয়েছে, ভর্তি পরীক্ষা লিখিত এবং এমসিকিউ পদ্ধতিতে হবে। সময় থাকবে এ, বি, সি এবং ডি ইউনিটের জন্য এক ঘন্টা, শুধুমাত্র ই ইউনিটের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট। তবে নেগেটিভ মার্ক নাই, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। পাঁচ নম্বর কোটার ক্ষেত্রে তিরিশ নম্বর পেলেই ভর্তিযোগ্য বিবেচিত হবে এমনটা জানানো হয়েছে। তবে পাঁচ নম্বর আলাদা করে দেয়া হতে পারে, সেটি সম্পর্কে আপডেট পেলেই তোমাদেরকে জানাবো। আর এই ইউনিটে তোমাদের লিখিত পরীক্ষার পরিবর্তে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার নম্বর বন্টনটা একটু যদি তোমাদেরকে বলি, বহু নির্বাচনী মানে এমসিকিউ সেখানে থাকবে চব্বিশ নম্বর, আর লিখিত পরীক্ষা যেখানে আটচল্লিশ নম্বরের পরীক্ষা হবে, আর এসএসসির থেকে বারো নম্বর আর এইচএসসি থেকে ষোলো নম্বর, টোটাল হচ্ছে একশো নম্বরের রয়েছে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব পরীক্ষার বিষয়। দেখো বন্ধুরা, এ ইউনিট যেটা হচ্ছে বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্ট সায়েন্স অনুষদ, এখানে তোমার পদার্থ, রসায়ন, গণিত অথবা জীববিজ্ঞানের উত্তর করতে হবে। বি ইউনিট যেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন থাকবে সকল শাখার শিক্ষার্থীদের জন্যই। সি ইউনিট বাণিজ্য শাখার জন্য ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা, হিসাব বিজ্ঞান এবং ব্যবসায়ী নীতি ও প্রয়োগ। আর অন্যান্য শাখার ক্ষেত্রে ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে। ডি ইউনিট যেখানে বাংলা, ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন থাকবে সকল শাখার শিক্ষার্থীদের জন্য। আর রয়েছে ই ইউনিট যেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ড্রয়িং থেকে প্রশ্ন থাকবে। সো এই হচ্ছে ভর্তি পরীক্ষার বিষয়। এবার আমরা আবেদন পদ্ধতি সম্পর্কে একটু জেনে নিব। আবেদন করতে হবে জেএনইউ এর ওয়েবসাইটে গিয়ে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ভর্তি বিষয়ক, লিঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এই লিঙ্কে গিয়ে।
তারপর ক্লিক here to apply অপশানে ক্লিক করে এসএসসি ও এইচএসসি পরীক্ষার তথ্যগুলো তোমাকে সঠিকভাবে প্রেরণ দিতে হবে। এরপর একটু সচল মোবাইল নাম্বার দিতে হবে, প্রয়োজনীয় সকল তথ্য তোমাকে দিতে হবে। এরপর পেমেন্টস করতে হবে। প্রাথমিক আবেদন ফিস হচ্ছে একশো টাকা, এটা পেমেন্ট করতে হবে এবং প্রাথমিক আবেদন শেষ করতে হবে। এই পর্যায়ে প্রার্থী বাছাই পদ্ধতিটা একটু তোমাদেরকে বলে দিই। দেখো, প্রাথমিক আবেদনের নির্ধারিত তারিখ শেষে প্রতিটা ইউনিটে A B C O E sorry D O E আবেদনকারীর মধ্য থেকে মেধার ভিত্তিতে আসন অনুপাতে চল্লিশ হাজার প্রার্থীকে বহু নির্বাচনী ও লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। প্রাথমিক যে আবেদনটা করা হবে ওইটার উপর ভিত্তি করে তোমাদের এসএসসি এইচএসসি জিপি এর ভিত্তিতে আর কি তোমাদের প্রার্থী নির্বাচন করা হবে। সেই বিষয়টি এখানে উল্লেখ করে দিয়েছে। যোগ্য প্রার্থীদেরকে দেওয়া হবে, তালিকায় সুযোগ দেওয়া হবে। যদি একই পয়েন্ট বা নম্বর প্রাপ্ত একই ধরনের হয় তাহলে তাদেরকেও ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে চল্লিশ হাজার জনের মধ্যে আর কি। এবং পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য প্রার্থী প্রাথমিক বাছাইকৃত চল্লিশ হাজার পরীক্ষার্থীর নাম ও রোল নাম্বার বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং পরীক্ষার্থীদেরকে প্রদানকৃত মোবাইল নাম্বার এস এম এসেও জানিয়ে দেওয়া হবে। আর উল্লেখ্য যে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রত্যেক ইউনিটে চল্লিশ হাজার প্রার্থীর মধ্যে অন্তর্ভুক্ত আবেদনকারী কোটায় সুবিধা পাবে এবং এই শর্ত পোষ্য কোটার ক্ষেত্রে সকল ক্ষেত্রেই প্রযোজ্য হবে। যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে তোমাদেরকে ভর্তি পরীক্ষার তারিখ সম্পর্কে একটু অবগত করে দিব। ভর্তি পরীক্ষার তারিখ, আবেদনের তারিখ, বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত প্রকাশ হয়নি। আমি গত বছরের তথ্য শেয়ার করছি। মূল কারণটা হচ্ছে গত বছর যে সময়টাতে ভর্তি পরীক্ষা নেওয়া হয়েছিল তার থেকে ভর্তি পরীক্ষা এগিয়ে আনা হবে। তো ভর্তি পরীক্ষা কতদিন এগিয়ে আনা হতে পারে? সর্বোচ্চ এক মাস বা দেড় মাস পর্যন্ত এগিয়ে আনা হতে পারে। সেই হিসাবে তোমরা একটু দেখো, গত বছর কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা জানুয়ারির শেষের দিকে এবং ফেব্রুয়ারিতে নেওয়া হয়েছিল। এবার কিন্তু ভর্তি পরীক্ষা দেখা যাবে যে ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারিতে নেওয়া হবে, এরকমটা হতে পারে। ভর্তি পরীক্ষা তিনটা শিফটে হয়, এবার শিফটের সংখ্যা বাড়তেও পারে, কারণ যদি তারা মনে করে যে প্রাথমিক আবেদনকৃত শিক্ষার্থীদের ওইখানে বাছাইকৃত শিক্ষার্থীর সংখ্যা বাড়িয়ে দিব, সেক্ষেত্রে তারা দিতে পারে। এজন্য শিফটের সংখ্যা বাড়াতে হবে, যেহেতু তাদের নিজস্ব ক্যাম্পাসে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সো ভর্তি পরীক্ষায় শিফট আকারে নেওয়া হবে, এটা স্বাভাবিক। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ আপডেটগুলো। সো এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর পরবর্তীতে যদি কোনো আপডেট পাই তোমাদেরকে জানাবো ভর্তি পরীক্ষার তারিখ বা ভর্তি পরীক্ষার বিষয়ে। খুব তাড়াতাড়ি আপডেট আসবে। যখন তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে তারপর থেকেই দেখবে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্যগুলো আসবে। সকল ইউনিভার্সিটির ভর্তি তথ্য আমাদের থেকে তোমরা পাবে। এজন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না।